আমরা একর আগুক ভিডিওটা দেখলাইও যে ঝুনপুকি আর ওকর মায়েকর জীবন কেসন কইকে পার কর সেইটা। বনলে ওখরা ফুল ফল লড়ি আনত আর সেগুলা দোকানে দোকানে বিকিকে বাজারে বিকিলেকে চার পাত মুহাত আর খাত আর দিন পার করতে। এ কইকে ওখরা জীবন পারে এনে সেই রকম দিনেই এক ঠেলুয়া আইলা है ओकरा घर चैता রসিকে লেকে ঝুনপুকিকে চৈতাকর ঘরে কর নাচনি করে জন্য। তো এতনা দূর তক আমরা আগুক পাটটেন দেখলাইও, একর পরে আমরা দেখব যে কিনা হবে একে ঝুনপুকিক মায়ে কিনা ঝুনপুকিকে বিকি দিতে না কিনা হাতে, সেটা জানার জন্য অবশ্যই এই ভিডিওটা দেখিলে। চৈতা আর ঠেলুয়াই ফাঁসার ফুসুর করে এলা বাহারটাই জোর তোলেক ছাইরাই পোয়ার দড়ি খাটটা বিছাইকে ওরা কাল সাল ঝুনপুকিক মায়ে অনাই নেই পাবে হেলে। সুস্থির মাড় ভাত মুড়িকে পেটেক ভুকটা মরাইকে টিনেক আগুনটা হুড়লুং করিকে খুলিকে কুড়িয়ালে বাইরালি ঝুনপুকিক মাই। ফাঁসার ফুসুর করেতকে ঠেলুয়া আর চৈতা ওকর টিনেক ফেরকি খোলানেক শব্দে টুয়েক চমকলা। তাকর তাকর কান্দে সামরাইকে ঠেলুয়াই চৈতাকে কহলাক, হা ভালে ঝুনপুকিক মাই বাইরালি গাল মার গালসাল করে যেটাক তেহে আইলা হিস ওটা চুকাই চুকাই লিহিন ঢের ঝাইল ডহর বাইসিকলে গেলেও মাছি আন্দ্রা হেতু ঘর ঘরতকে। ঠেলুয়াই ফের কহলাক, হা বাল ঝুনপুকি মাই চৈতা বসিয়ার আইলা হাত টুংরি চাক বড়তলিয়ালে তোহর বেটিক বানারো নাইকে এরা কিনা ফদড় হত টুয়েক অনাওয়া পিড়াই গবচিকে তোরাক মন মঞ্জুর হেলে বেটি দেবে হে নিতর তোরা তোহর বেটি তোহরে আহি। চৈতাও যাতাক আপন ঘর ময়ো থানাম আপন ডহর। ঝুনপুকিক মাই টিনেক ফেরকিটা ফের অংঠাই কই রসে রসে আনগা আনগাবেক লোক ভালিকে খাটিটা ঘেঁষটাই মুনগা ফেরটাই ঠেসিকে দাঁড়ালে। কিনা ফদড় লাগ ঠেলুয়াই বেটি দেবে নিতর তোহর বেটি তোহরে আহি। ওকর এহে শেষ টুমটাই কেসন জেসন বেচিনহাব লাগলে ঝুনপুকিক মায়ে। ঠেলুয়াই যখন পহিল হাঁকালাক ওখানে ওই সচরই পাতপত্রী খোলাদনা কোন কিনে আইলা কাকরো ঘরে বিহা তিয়া লাগলা। মেন্তু এ যে বেটিক কথা কইলা পাছে ভিনু গামেক লোকটা ঝুনপুকিকে কেনিয়াই ঠানে আইলা হে। ইটা আগু জানলে তো মই এতিক পলম নি করে তিলিও মোর মার নুলে নুড়েতকে চার মার ঢকঢকাইকে মারটা নুড়ি খুন বাইরাই তিলিও। এতেক পলম হেলি মোর পাছে কুটুমটাই আন কুছু ঠান লাগ কিনা সচি কোন ঝুন জার্মনিক লটিটাই অনালুটি পানি লেইকুন বাইরালি। ঠেলুয়াকে আইখুন কহলি, হে লেহাক পানি কুটুমটাকে দেহাক গড় হাত ধাকলাও এলাই। আগু কহবে এত মুঝারা যে কুটুম আইলা হাত কহিকে। ঠেলুয়াই কহলাক, পানি নিহি দেবেলাই হেতি, তোহরা হামরাক পাশে টুয়েক থিরাওয়া। চৈতু বসরিয়ার আউলা হাত কামেক কথা কহেলাই গালসাল করিকেই ওখরা ডরতা কাহেন বেড়াটি ঘুরলাহি ওরাকে টুয়েক ধরেই যাইলাই হেতি। ঝুনপুকিক মাই কহলি, এসন কি না হেক যে ঘুরিকে যাইলাই হেতি, আজ রাতি হিয়াই রহত বিহানে যাতা কামে আইকুন কামটা নি করিকে যাতা কেসন কই। আর হামরা নিও কুটুমেক মান ভরম নি করিকে কেসে যাইলাই দেবে। গরিব হেলে কিনা হেতি কুটুমেক মান ভরম করে হেতি। তোরা হাত গোড় ধুই ধাকলাই গপচা, মই টুয়েক শরবত গুড় দেইকে বেনাইকে আনি দেহ। অতেক দূরলে রোদে আওলা হাত কন নি খিয়ন পিয়ন হেলে কেসে চলতে। ঠেলুয়া অকবকাইকে আইকে অকর আগু বাটে দাঁড়াইকে কোলাক, হ্যাঁ ভালা ওখরা হামর ঘরে খিয়ন পিয়ন কেরিকে হিয়া আইলা হাত, রাত হেলে রোদা হামর ঘরে এখরাক তে তোরাকে ঢের কিছু ভাবেলাই নি হেতি, তোরা টুয়েক থিরাইকে হামরা সঙ্গে গালসাল করা, তেকর বাদে যেসন সোচবে ওসনে হেতি। ঠেলুয়াক কথায় ঝুনপুকিক মাই ফের ঘুরিকে মুনগা ফের ডেন ঠেসিকে অবাক পাশে ওরাক পাশে দাঁড়ালি কহলি, কোহা কিনা ফদড়েলাই আইলাইহা। ঠেলুয়াই ফের দরদড়াইকে কহলাক, এখরানি চৈতা বসরিয়ার হেকত, এখরাক ঘর ডুংরি চাক বড়তলিয়াই, এখরানি আনখায় ডাগত চাষা হেকত, এরাক মোরাই খামারে ভালু বিলা ভালু বিয়াত, এরাক তিনটি মেহরারু ফের ওনাটি নাচনি রইলি। বিহলিয়া তিরিয়ারাক লেখেনে নেচনিটিকেও যত্নায় তেলেক মেন্তুক ওনাটা ঝুমরিয়ারেক সং চৈত সংক্রান্তেক রাতি পাড়াই গেলি, এরাক নেচনি দলে মই ঝুমঝুমি ঠকিও। ঢের গিলিন আসরে ডাক রহে এলে বাইনাও ধর রহলক, মেন্তুক নেচনি পারালি হেলে চৈতু রসিকে গান খাই বদনাম হেলে। লাজে মুহ দেখাবে দেখাবেলাই নি পারেই সাহে গাঁয়ে ঘারে। উখেনে মোকে এখরানি কৌলা, ঠেলুয়া তুই যাহালে পারবে যতেক টাকা খরচা হেতি মোকে ওনাটি নেচনি আনি দেন। মেন্তুক নেচনি তো যেসন তেসন বেটি ছোয়া হেই নি পারতি, রূপ যেসন রহেক চাই ওসনে গীতেক টুটিও রহেক চাই। আর টাকুয়াল ঘরে বেটি ছোয়া তো নেচনি হইত কি নেই তো মাথাতি, গরিব ঘর ছাড়িকে তো নেচনি ছোয়া নি পাওয়াতে। তেই মনে মনে ঠানলিও কাহা পাব কহিকে তো গাঁয়েক মেহরারু খানিকা বাঁধ ঘাটে মেহনাই হেলা। ঝুনপুকি বেজায় সুথর গীতেক টুটি আহিক, চলন বলনেক চেঠাও আহিক আর রূপও আহিক বেজায় সুথর। মই সোচলি ও ছোয়াটি মানুষ মান হেলাহি, তোরাক যেসন গরিব ঘরে বেটিক বেহাও দেওয়াটা মুশকিলে আহি। তাই মই ঠানলিও যদি ছোয়াটিকে দেবা হেলে চৈতা রসিককে ওকে নেচনি কর্তা।
আর চৈতাক যেসন জমিদারি আহিক যে খিয়ন পিয়নে কোনো কোসনি নি করে হেতে। এথিম বেটিক তেহে যতনাটি টাকা পয়সা তোহরা লেবে হে চৈতাইন দেতাক। বেটি করো দায় সিরাতহন আর দোনা টেনা শ টাকা পয়সাও পাবে। ছুয়াটিকে তো এখরা এখনু তকনি থানাও লেথেক, মেন্তু মোর কথা পরতুকে ছুয়াটি লেগেলাই মাথাওলা। তোহরা একর বাদে সচি ভাবি দেখাহান কিনা করবে। হ্যাঁ কহুলে দর দস্তুর হেতি, নি কহুলে হামরানি জন বাটেলে আইলিও ওহে বাটে ডহ থানাও। অনানিকা সেই চৈতাই কথাগিলান ফদরি গেল। অকর কথায় ঝুনপুকি মায় ভাবে লাগলে কিনা কইস ঠেলুয়াই, ছুয়াটিকে মই বেচবে নেচনি করেলাই। হামর নাখে নাকচনা অনাটি ছোয়া ঝুনপুকিকে মই বেচি দেবি চৈতাকে। ঠেলুয়াই কেসে ভাবলা কিটা? হামরানি গরিব হেকিও কহিকে কিনা হামর আগাস ফকস কিছুই নেখি। লোকেক ঘরে কামিন খাটিকে বনেক পাত পালা দতুন খাড়ি বেচিকে হামরানি বেড়া গুজরান করয়। কতেক কোসনি মোর দুলারি বেটিকে মই বাড়াওলিও। অকর বাপ হারি বাঁচি রহলে কতেক আদরে বাড়াইতেলাক, কতেক টহবরে বিহা দিতেলাক। আজও অকর বাপ হারি নেখত, মেন্তু মই তো আহম এখনো তক বাঁচিকে। হামর ছতিক ধন মোর দুলারি বেটিকে মই নেচনি করে তেহে বেচি দেবে কেসে ঠারলাক ঠেলুয়াই। দিও আগলে ঝরঝরাইকে লর ঝরলিক ঝুনপুকি মায়ে। লুগা খুঁটিটাই পছে এলি সুগম, ওখরানি কেউই ভালো নেই। ঝুনপুকি বাঁধ পিড়ি দিগেলে কোখনে আইখুন ওকর মায়েক পেছুটাই মুনগা গাছেক ফেডটাই হলতাই খেয়ে অনা হইলি ঠেলুয়া কথা। ঝুনপুকি মায়নি আর ঝুনপুকি হুঁ সচো রহি পহিলে সচো রহি কোনো গাঁওলে ওকে কেনিয়াই ঠানে লাই কে জান কুটুম আইলা হাত। তেই ওরা গাল সাল অনা হইলি। মেন্তু ওকে নেচনি করে লাই মাই ঠিনলে ওকে কিনি লেগে লাই রসিক আনলা হে ঠেলুয়াই উটা ওই নি ভাব রহি। ঠেলুয়াক কথায় ওই সবে বুঝে পারলি। ওকরো দিও আঁকলে লর ঝড়লে। ওখরা গরিব হেকত সাইবতে মেন্তুক চোরিক কামে নিহি গতর খাটাইকে বেড়া গুজরাত। কেকরো ঠিন মুড় হেঁট করিকে ওখরা দিও মাই বেটি রহত নিহি। গাঁও ঘরে কেহ তো কহে নি পারতা ওখরা দিও মাই বেটি কোনো বদ চলন হাতে। তবে কাহে ঠেলুয়া চৈতা রসিকে আনিকে এসন পেশমানে কথা ফদরাইসা? বাপ আজ তক বাঁচি রহলে কিনা এটা ওই কহে পারিতলা। আঁখ ফাটিকে ঝরঝরাইকে লড় গেলে ঝুনপুকি করো। ফাটর লুগা টেপটাই ওয়ো মানে মানে লর পছে এলি। অতিক্ষণে ঝুনপুকি মাই আপন মনটাকে শক্তাইকে সিঁড়ি দাঁড়ালি। চৈতা রসিকে কহলে, কিনা গো তোরানি সুগুমে রহলে হে যে। চৈতা রসিকে কহলে কহলাক, কিনা গো তোরানি সুগুমে রহলে হে যে, কতেক পয়সা পানি লেবে কাহান। বেটিক কোনো খোসনি নি হেতি খিয়ান পিয়নে, পিধনা ওড়নায় কোনো কমি নি রতে, সুখে বেড়া গুজরানি করতে, তোরা কোনো লাই লেঠা নি রতে। কতনা কিনা লেবে এখনে কবে তো কোহা, নি তো রাতি ভাবি গুনিকে বিহানে কবে।
রাতিন ঠেলুয়াক হুয়া রাত রহিকে বিহানে আও। নেচনিকে মগে লেগে লাই হেতি। আজ পাউলে আজে লেই যাব, নিতর মোর মান মর্যাদ সভে জাতি। এথি যতেক টাকা উড়তে উড়ি যাতে, ওটাই হামর দুঃখ নেখি। পুরখা নিখা আশিরান বিষয় মাকে রাখিকে মরলা হাত সাত পুরখা খালিও নি সিরাতে। তোরা মাথাউলে বেটিকে মানাক ভাড়া ভাড়া ভার হামরা নেই যাই খোঁজলে তলগিকে লেই যাব। তোরা করো জ্বালা জহত সিরাতি হামরা করো রিজ লাগতে। দুঃখ গুচিকে ওরাক কথা অনাইখুন আনখাই রাগ গুমরি উঠলে ঝুনপুকি মায়েক মনে। কুড়িয়া বাটে ইড় কলে যাইকে টিনেক ফেড়কিটাকে হুড়াং করিকে লেথিয়াইকে মাঝঘাটটাই ঢুকিকে গঞ্জে টাঙ্গল চকচকিয়া ভকুয়াটা লেইকে বাইরালি। অকর বাদে ঠেলুয়ার ঠিন যাইকে কৌলি, কিনা কৌলে রে ঠেলুয়া, মোর বেটিকে নেচনি করবে? চৈতাক নেচনি দলে ছুমছুমি ঠকিকে তৈন ঢের টাকুয়াল হেলাহিস। তোর ধুবড়ি বেটি গিলিনকে নেচনি করে নি পারেহিস? ওরাকে বেচিন আরও বেজাইন টাকা পাবে। মোর ইহা ফির ঘুরিকে তোকে থানায় পাউলে একে ভকুয়াইন তোর আর তোর রসিককে মুড়িটা মইন রিঙাই দেবে। ঝুনপুকি ঝুনপুকিং কালিমাই নিয়র মায়েক মুরত ভালিকে অলতলে বাড়াইকে অকর মাইকে আঁকড়াইকে ধরলি। ঠেলুয়া আর চৈতা রসিক ঝুনপুকি মায়েক মুরত ভালিকে ছটমট নি গঞ্জিকে আনকাটালে পিদকিকে বাড়ি হেঁট বাটে পারালা। দিও মাই বেটিন দিও লোককে আগুয়ারকে ঢের খনলে কান্দলা। অকর বাদে দিও লোক খলখলাইকে গিজড়ে লাগলা ঠেলুয়া আর চৈতাক পারানিটা ভাবিকে। কান্দিকে আর গিজড়িকে ওরা হফড়ে হেলা। ঢেরক্ষণ বাদে থিরাইকে পোয়ার দড়ি খাটিটা টানিকে ওকরা দিও মাই বেটি গপজলা। তাকর বাদে গালসাল করে লাগলা। ঝুনপুকি অকর মায়েক মুড়েক পাকল চুলগিলি নিচড়াইকে কৌলি, মায়েক যে এতেক রাগ আহেক মই তো কবো নি জানে হেল। তো তো হ্যাঁ মাই, ঠেলুয়ারা তোর ঠিকে কহে হেলা। মোকে নেচনি করে তেহে বেচলে তোর জ্বালা জহত সিরাতি আর ভাবনাও গুছটি। তাকর বাদে ঢের গিলিন টাকাও পাবে তেলে তো এথিন তোরও রিজ হেবে কথা কথা রাগ হেলু যে। মই কিনা তোর সঙ্গে গোটে জিনগানি রহম? বিহা হেলেও তো শাসা ঘর যাই হেতি, ওখানে তো তোকে অনাই রয়েলাই হেতি, ওখানে কিনা করবে? ঝুনপুকি মায়ে কইলি, তোকে বিহা দেবো গরিব ঘরে, তোর বরকে হিয়াই ঘর জামাই রাখবে, তোরা দিও বেটি জামাই মোর সঙ্গেই আই রবে হে। নাতি নাতিন খেলাইকে মই নিশ্চিত নিদাম। তোর মামারা ঘর ঘুরলেই মই বানার দেবে, জামাই হিতাই রোতা ওসনে জামাই খুঁজিকে তোর বিহা দেব। তোহর সুখ শান্তি থানাইকে তবে গানি মই মরব। এহে নিয়র গালসাল করতকে বেড়া গেলি মায়েক করা। ঝুনপুকি আর অকর মাই আঁচ খাড়ি করিকে মাড় রাঁধলা আর খিয়ন পিয়ন সরাইকে হাঁড়ি তেলাই উসরাইকে নিচিত সুতলা পোয়াত দড়িক খাটিটাই। ওখরা দিও মাই বেটি পোয়াত দড়িক খাটিটাই অন্ঢলা। মেন্তুক ঝুনপুকিক ঢুলনি আইরো হেগনো নি কনে জানি ঝুনপুকিক মাই কুলমিক ঢুলনি নি আইলে। ওই সোচি হেলি ঠেলুয়া নিখা আইখুন ওকর নুমল আগ গিলিন উঘরাই দেলা হাত। ওখরা আবগার নি উপকারে করলা হাত। ওখরা ঝুনপুকিকে নেচনি করে কথা ফদড়িকে ওকে সমঝাই দেলা হাত যে ওকর ঝুনপুকি এখনো তো ছুটু নেখি সিয়ান হেলাহি বেহা সাস নিখা হেলাহি। আর পড়োশে গাঁও ঘরে লোকে গেসন কিনা ধোর গাঁয়ে লোকে করো ঠিনে বানার পৌঁছলাই যে ঝুনপুকি বেটি ডাগর হেলাহি। অকর গীতেক টুটি কুইলি নিকর কুহুকে অকর চাইলে চলনে নাচ ডেগেক চলন গাতেক চাম সামরা হেলেও অকর মুহেক গড়ল পুথর নিকল ভালি রহেক নিয়র অকর দেহিক গড়ন পাখনে কুন্দল মূর্তেক লেখেন। অকর গিজড়নে গুজুড় বনেক ঝাড়না পাখি লেখে খলখলাইকে উঠে। অকর গুনগুনানি বনে গাছ লতা বনে কলি ফুল ফুটিকে ঝবরত। পাত তরে গেলে বনেক ঝুরঝাড় অকর গাতে হেলি গিরত। ই আগ নিয়র বেটি হামর হেন্দ্রিয়া গারে ঝুনপুকি নিয়রে জোরেস ঝুপুক ঝুপুক। মেন্তুক লোকেক নজর গড়ে এক ঝুনপুকি বারণ সুরিয়া গতর ভালিকে। দুষ্টু লোকে করো নজর গিরে হেক দুলারি বেটি ঝুনপুকি উপরে। গনগনিয়া আইক তো বানি ঢাপালে নি রহে ঝুনপুকিকে মই ডেনখাক আড়ে ছিপাই রাখলা মেন্তুক আর কতেক বেরি ওকে ছিপাই রাখে পারো। ঝটই বরঠানিকে বেহা দেয় হেতি ঝুনপুকি। অকর মামা নিখা গেলা হাত পুর খাটেলাই ওখরা ঘাড় ঘুরতা রপা মাসে। ওখরানি আইলেই ওখরাকে বানার পাঠাইকে ঝুনপুকিক বর বাছে হেতি। রপা মাসে নি হেলেও আগন সাকরাত তক ঝুনপুকিক বেহে আড় পাঠা করেলাই হেতি। নি হেলে কোন বেরি কনে কিনা ছওয়া ঘনিষ্টি কর্তা কহানি যায়। বেহা শাস নিখা সিয়ান ছোয়া পাত তোড়েলাই দতন খাড়েলাই রোজে বন জাগালে বুলে যাই। কেউ অনিষ্টি করলে ছোয়াটিক জিনগানিটা বেরবাদ হয়ে যেতে। বনেক ধারগিলিনে ঝুনপুকি ফুল ঘারে খেত গোটাতে। ওরা ঘাড় গোষ্ঠী বিহান সাজিত গিলিনে রহত। ওরাকে কহি কোন সতরাই দে হেতি। ওকর ফুল বাপেক বিহানে ফুল বাপকে বিহানে কহি হেতি তোহর বেটি রোজে পাত তোড়েলাই দতন খাড়েলাই বনকে যাই সাহি। তোরহানি টুয়ে ককর দিকে নজরাও বেহে হাঁকাউলে রাও দেবে হে। ঝুনপুকি কেউ সতরাই হেতি তুই এক সতরেই রৌবে বেটি। বন জাগালে দুষ্টু লোকে অনিষ্টি করে খোঁজলে তোর ফুল বাপে ফুল ঘারে ওখরাকে হাঁকাবে। এহে সবে ভাবি ভাবি ওকর আঁখে ঢুলনি গুচরো হে। মেন্তুক ঝুনপুকি গোটে বেরি টহলে এলি ଟୋହଲିକେ ଥକିତ ଫେଦାନେ ଖାଟିଟାই ଅଣ୍ଢେ ତୁରାଇ ସଡ଼ଗିକେ କାଦା ନିଅର। ଅକର ନିଚୁତ ସଡ଼ଗାନି ଥାନାଇକେ ମାয়ে ଭାବି ହେଲି, ମଇ ତ ଆହଁ, ବେଟିକ୍ ହାମର କେଥିକ୍ ଭାବନା। ଏହେଲାଏ ମୋକେ ଆଗୁଡ଼ାଇକେ ବେଟି ନିଶ୍ଚିତ ନିଦାଇ ସାହି। ନିଦାଇ ବେଟି, ନିଶ୍ଚିତ ନିଦାଇ। ବାପ ନି ରହିଲେ କିନା ହେତି, ମଇ ତ ଆହ। ତୋର ମାଇ ଏଖନୁ ତକ୍ ଜିଓତେ ଆହ। ତୋର ମାଇ କଲମି ବାଞ୍ଚି ରହତକେ ତୋର କେଥିକ୍ ଭାବନା। ନିଦାଇ ବେଟି, ନିଶ୍ଚିତ ନିଦାଇ। କଲମି ବେଟି ଝୁନପୁକିକ୍ ମୁଡ଼େ ହାତ ବୁଲାଇ ବୁଲାଇ କଖନେ ନିଦାଇ ଗେଲି ଖେୟାଲ ନେଖିଲେ। କତେକ ରାତି ନିଦାଇ ରହି ଝୁନପୁକିକ୍ ମାଇ କଲମି କନେ ଜାନେ। ବିହାନେ ନିନ୍ଦ ନେହି ଭାଙ୍ଗ ରହି। ବିହାନେ ଝୁନପୁକି ସୁତି ଉଠିକେ ଆନ ବେରିକ ଲେଖେନ୍ ମୁହଁ ହାତ ଆଖଲାଇକେ ଠନଗି ଦନା ବାସି ମାଡ଼ ଢକି ଖୁନ୍ ପିଥିଆଟା ଲେଇକେ ପାତ ତୋଡ଼େলাই ଯାଇ ତେହେଁ ସପ୍ରେ ହେଲି ଥନେ ଥାନାଉଲି ମାଇ ତ ତଖନୁ ତକ୍ ନିଦାଲେ ଆହି। ওই চাড়ে মাড় পেথিয়াটা আগুড় কুনটাই থেচকাইকে মাইকে খেঁচড়াই উঠাউলি, এ মাই, কতেক বেড়া হেলি এখনু তক নিদাইস যে, বাজার নি যাবে আজ? মাই ধড়ফড়াইকে উঠিকে কহলি, এতেক পলম হেলাহি? তই সপড়ে ময় তুরত মুহ হাত আখলাইকে ঠনগি দনা বাসি মাড় পিকে বাজার যাহ। আর বন যাইকে আন খাই দেরি নি করিস, চাড়েই আবে। বন ধারে খেত গেলি না তোর ফুল ঘারে সবে গেলিন রহত বিহানলে সাঁঝ তক। কোনো কুবিঘ্নি হেলে আখড়াকে হাঁকাবে। ঝুনপুকিং কহলি, মই তো সবে জানো মাই, কাহে তুই আজ এতেক ভাবেহিস? তোর ঝকঝকুয়া ভকভকুয়াটা ভালিকে ঠেলুয়ারা কাল যেসন পিন্দকল হাত যে অখড়ার ই বাটে মুড় রাখিকে সড়কতা নেহি। তুই নিশ্চিত বাজার যাই, তোর ঘর ঘুরেক আগু মই ঘর ঘুরম। কহিকে ঝুনপুকি ঝাঁপলে বাইরালে আর তুরতে বনে চেরে চেরেই লেখে উড়িকে নজরে কাঢ়িলি। ঝুনপুকি মায়ে অকর চলন ভালিকে চমকলি। বনেক চেরেই লেখে ভিনু ভিনু রঙে রেঙ্গিয়াল পত্নী লেখে থিরাইল পানিক নেচনি পকা লেখে নাচন থানাই ওই ঢেরক্ষণ তক ভালি রৌলি অকর যায়েক ডহর বাটে। কতিক্ষণ বাদে খেয়াল হেলি খনে সোচলি চারে বাজার যাই হেতি, নিতর ঘার ঘুরতকে পলম হেতি। ঠেলুয়ানিখা আইরহত উবেরিন ঝুনপুকি মাই কলমিক মনে দশর ভাবনা। বেহাক আড়পাটা করে হেতি বেটি, বট ঠানে হেতি, পয়সা কুড়ি জহাই হেতি। অকর বাপ মরেক বাদেলেই অকর কথুক পয়সা কুড়ি নি খাইকেও জহাওলাহি। মেন্তুক টিনেক ফরকি দেল কুড়িয়াটাই কাহা রাখতি জহাল পয়সা গিলিন। সঁচি সঁচি অনাটা চকুয়া চকুয়াই কথুক রূপাক টাকা রাখিখুন তপলাহি ঘারেক কনাটাই। ঝুনপুকিকেও থানাওলাহি তপল রূপা গিলিন কাহেন নিকাশেক পত্তুক নেই। মরি হেরাই গেলে ছোয়াটি চুকুয়াটি উঠকি খুন কামে লাগাই পাত্তি। তাকর বাদেও কতিক রূপাক গয়নাগাটি ওই কিনিকে রাখলাই ছাঁচাই গজিকে ঝুনপুকিক বিহাইন দেবেলাই। মামানিখা কহলা হাত অনাটি বেগনিক বিহাই ওখরা যত্নাটা করে কর সবে কর্তা। মসিগার ফুফুগারেও কহলা হাত বর মর পাউলে আগুই বানার পাঠাবে। ঝুনপুকিক বিহাগতে ভোজ মজ করে যত্নাটি চার পাঁচ লাখ দিক দেতা। মামারা কাম ঠিনলে ঘার ঘুরলেই অকর বর ঠানা করবে। ঢেরকে ঢের হেলে জাহির মায়ে যেসন করতি সবে সহে পারব। ঘাত জামাই পাউলে বেশে হেতি, মেন্তুক নি পাউলেও আপন কথা নিথানাইকে ঝুনপুকিক বেহা দেবে করম। ডুংরি চাক ই গাঁৱেক লোক গিলিন সবেকাই আপন আপন ধান্দা, কেকরো তেহে এরাক ভাবেক আবগাস নেখি। আপন ভাবনাটা নিজেকেই ভাবে হেতি, আপন কামটা নিজেকেই করে হেতি, কেহ হিয়া সাহায্য করেক লোক নেখত। ঠেলুয়া নিখে আই রহত উবেরিন ঝুনপুকিক মাই বাজারলে ঘুরিকে চুলহাটাই মাড়েক টিলিয়াটা চাপাইকে চুলহাটাই দনাটা শুকল কাঠ টুংরা জড়াইকে কুলহিক পিড়াটাই গবচিকে ঝুনপুকিক আবেক বাট থানাই। কেখন আউতি বেটি ঝুনপুকি? সিয়ান বেটি, জুয়ান বেটি, বিহা সাসইনিয়া বেটি বনে জাঙ্গালে বনেক চেরেই নিয়র ফুড়ুক ফুড়ুক কই উড়ি বুলেইসাই। পেটেক মার জড়া তেহে কোনো দুষ্টু পাছে অকর কোনো অনিষ্টি করলান কিনা, বেটিক কোনো কুবিঘ্নি হেলেক কিনা, ভাবি ভাবি ওকর মগজটা জাতি তাতি যায়। ডহর ভালি ভালি ওকর আঁখ গিলিন টাটায়ত। টুয়েক বাদেই কুড়িয়াইন ঢুকিকে চুলহা টুংরু গিলিন সুলঘাইকে ফের কুলহিক পিড়াটাই গবচয়। যতিক্ষণ ঝুনপুকি নি ঘুরই অতিক্ষণ ঘারলে বাহার আর বাহারলে ঘার করে। ঝুনপুকি ঘার ঘুরতকে তো তোরা সুধিয়া হই, হ্যাঁ বেটি, আজ এতেক পলম হেলি যে? ঝুনপুকি কাখে কার মুড়েক পেথিয়াটা না ভাইকে কাপারে ঘামটা সুস্তিরে পছিকে গিজড়লে কহে, হ্যাঁ মাই, তোর মুড়েক মগজটা কিনা বেড়ালাহি থানাবেন বেড়াটি, মই তো ওড়াইত এখনেই ঘার ঘুর কুড়িয়াটালে বাহরাইকে ভালে বেড়াটি। তহু তো মই ছুটু রৌলিও খনে পাত পতড়ি তোড় লাহিস, দতন মতন খাড় লাহিস, কতেক কোষনেই পাত দতন খেঁচলি ভরেক আর কাঁখে মুড়ে বহুতকে কেশন লাগে, তহু তো ভিজ লাহিস এই কামটাই হেলে কাহে এসন কহেহিস? ওনাঠিন তো কুধিয়াওল নি রহে সবে যে পিথিয়া গিলিনে সঞ্জুয়াইকে তুত্তে যাইকে ঘুরি আউম। ই ই ধুঁধ উ ধুঁধ করতকে তো বেড়া গিলি রদ বদাইকে ঘার ঘুরলেও একরলে চাড়ে নি পৌঁছে পারম কহিকে হেসড় হেকে মায়েক ঘারেক মাঝাটাই গবচিকে জিরাই। ঝুনপুকি হেসরানিটা তুই এক থিরাই থিরালে ডুভিটাই অনা ডুভি পানি ঢুকিকে জিরাই। তাকর বাদে খলখলাইকে জুড়িয়াকর ঝর্ণা লেখে গিজড়ল আজকা, হ্যাঁ মাই, তোর মগজটা কিনা ইধাও বেড়ালাহি? আগু তো দেরি হেলে এসন নি করেতিলিস, ইধাও তোর কিনা হেলাহি? মোকে লইকে তোর এতেক ভাবনা আগু নি রয়েলো, ইধাও কাহি এতেক ভাবেইস? ঝুনপুকি তোর জেসে বেটি নহি যে বন জাঙ্গালে বাঘে ভালুকে লই পারাতা, আর যদি বেগলতে কবু লেও পারাত তো তোর জ্বালা জহত সবে সিরাতি, মোর তেহে অতেক নি ভাবে। ঝুনপুকি গিজড়নি থানাইকে চমকি উঠই মাই কলমি। ঝুনপুকি খলখলাইকে হাসলে ওকর কচি সারে পাত নিয়র চিকন মুহে মুহে দুধেক নিয়র ধব কাকুয়া নিয়র ঝুকঝুকা দাঁত গিলিন ঝলকি উঠে। কলেক গীত নিয়র ঝনঝনাইকে ছতি গড়েক অকর গিজড়িনি। টুটল ফুটল কুড়িয়াই অকর গিজড়নি উছলিকে বাহার বাটে হেলক মারে। আপন আপন কৌলে ଜନ୍ମଲ ବେଟିକେ ଭାଲିକେ କଲମିକ୍ ମନଟା ଭରି ଯାଏ। ମେଗାଜଟା ଜୁଡ଼ାଇ ମେଗାଜଟା ଜୁଡ଼ିଆ କାହ୍ଲା ପାନି ମୁଡ଼େ ଢାରଲ ଲେଖେ ଜୁଡ଼ାଇ ଯାଏ। ମୋର୍ ଜୁଆନ ବେଟି ଏସନ୍ ସୁଥର। ଝୁନପୁକିକେ ଆକୁଆଡ଼ି ଧରେଇ ଓକର ମାଏ ଓକର ହିଆଟା ଓକର ଛତିଟା ରିଝେ ଉଛଲି ଉଠେ। କପାରେ ଚୁମା ଦେଇ କହେ, ମୋର୍ ଏତେକ ସୁଥର ବେଟିଟି ମୁଇଁ କାକେ ଦେମି ଗୋ। ଝୁନପୁକି ମାଏ ପେଟେ ରୋହିତକେ ମରଲ ହେ ଓକର ବାପ। ଝୁନପୁକିକେ ନି ଥାନାଏ ମର ମରଲ ହେ ନି ଥାନାଇକେ ମରଲ ହେ ଓକର ବାପ। ମରେକ ଆଗୁ ଛଅ ମାସ ବେମାରୀ ଗିରି ରହୁଲାକ ଝୁନପୁକିକ୍ ବାପ ଗୁମାନ ଚିଡ଼ୁଆର। ଖାଟିଟାଲେ ଉଠେ ନି ପାରେ ହେଲା। ଝୁନପୁକିକେ ପେଟେ ଲେଇକି କଲମି ଓକେ ସୁସରାଇତିଲି। ଝୁନପୁକି ମାମାନିକା ହିଆଁ ତାହାଲେ ଓଝା କବିରାଜ ଆନିକେ ଝାଡ଼ଫୁକ ଲଟକନା ଜଡ଼ି ବଡ଼ି ଦବାଇ ପତର ଦେଇ ଆଉଥିଲା। ଆନଖାଇ କୋସନି କେର ରହତ ଓଖରାନି ଝୁନପୁକି ବାପକେ ସୁସ୍ଥାଇତେ ହେ। ଓଝାପାନି କରତକେ ଗୁଡ଼ା ଗୁଡ଼ି ଜମି ଗିଲିନ ସଭେ ବେଚାଇ ଗେଲେ, ମେନ୍ତୁ ଝୁନପୁକି ବାପ ନି ବାଚଲାକ। ଖାଟିନ ସୁତି ସୁତିକେ ଝୁନପୁକି ବାପେ ଗଦରାଇତେଲା, ଏ କଲମି, ବେଟା ଜନ୍ମଲେ ହାକାବେ ହାକାବେ ପାହାଡ଼ କହିକେ ଆର୍ ବେଟି ହେଲେ ଝୁନପୁକି, ଆନଖାଇ ଯତନେ ବାଢ଼ାବେ ମୋକେ। ମନ୍ତୁକ ବେଟିକ୍ ଜନ୍ମେକ ଆଗୁଇ ଝୁନପୁକି ବାପେ ଡହତ ଥାନାଲାକ। ଓକର ମରେକ ବାଦେ ଜନ୍ମଲି ଝୁନପୁକି। ବେଟି ଝୁନପୁକି ମୋର ଇନ୍ଦ୍ରିୟା କୁଡ଼ିଆଇ ଝୁନପୁକି ଲେଖେନ୍ ଜରିସ୍ ଝୁପୁକ ଝୁପୁକ। ମେନେ ଆର୍ ଇ କୁଡ଼ିଆଇ ରାଖଲ ନି ଜାତେକ ବେଟି ଝୁନପୁକିକେ। ଏକର ଆଲାକ ଛଟା ବାଇରାଏ ଟୁଟଲ ଫୁଟଲ କୁଡ଼ିଆକ ବାହାରେ ଲୋକେକ ଆଁଚ ଟାଟା ହେ। ମୋର୍ ଡେନକା କାଡ଼େ ଆର୍ ଛିପାଇ ନି ରାଖେ ପାରମ। ଆଇଗେକ ଫୁରୁଂ ଝୁନପୁକିକେ। ଆଇଗେକ ଫୁରୁଂ ଝୁନପୁକି ରୋଇଜେ ବନେକ ଗୁଜୁଡ଼େ ଫୁଲଲ ରଙ୍ଗ ବିଡ଼ଗିଲ ଫୁଲେକ ଲେଖେ ବନେକ ପରି ଲେଖେ ବୁଲବୁଲା ଚେରେଇ ଲେଖେ ଗଟେ ବେରି ଛୁଡ଼ପି ବୁଲେଇ ସାହି ଇ ଧୁନ୍ଦଲେ ଉଧୁନ୍ଦ ଇ ବନଲେ ଉବନ। ଝରନା ପାନି ଗଡ଼ ଡୁବାଇକେ ଡେଡ଼କୁନିଆ ମାଛେକ ଖାତାକେ ଶାଢ଼ୀକ ଆଞ୍ଚରେ ଛାକେ ଦୁଧେକ କାଢ଼ାନି ଛାତି ଉପଡ଼ାଇକେ ପାତ ପାଲା ଖେଚଲେଇ ଗଜେଇ ସାହି। ଆମ୍ ପାକଲ ଜାମ ପାକଲ କେନ୍ଦ ଭୁର୍ରୁ ପିଅଲ ପାକଲ ଗାଛେକ ଡାରି ହିଲାଇକେ ପେଥିଆଇ ଭରେଇ ସାହି। ବନପାରାସେକ ଫୁଲା ଖୋପାଇ ଗଜିକେ ଝୁମେର୍ ହାକାଇ ସାହି। ଓକର ଗୀତେକ ରେକ ବନେଇ ଧୁନ୍ଦ ଗୁଜୁଡ଼େ ବୁଜଡ଼ିକେ କାହାଁ ଯାଇକେ ମିଲା ହେକ ଓକର ଉବାଟେ ଖେୟାଲ ନେଖି। ପୋହା ଗିଦରି ଝୁନପୁକି ଯେସନ୍ ଇଧାଉ ଡାଗର ହେଲାହି ବନେ ବନେ ଏସନ୍ ଉଫଡ଼ି ବୁଲା ଏସନ୍ ବେଖେୟାଲ ରହା ଯେ ଓକର ସାଜେକ ନେହି ଉଟା ଓକେ କନେ ବୁଝାତେ।